ভালোবাসা এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog and welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো সকাল সকাল স্নান টান করে নিয়েছি, কিন্তু এখনও চুল আঁচড়ানো হয়নি। তার একটা কারণ হচ্ছে আমার দাদা সকাল সকাল বউ নিয়ে চলে এসেছে বাড়ি, সেজন্য। তো যদি বা চুল আঁচড়াতে চাই তাহলে তো কোনো ভিডিও টিপস নেওয়া হবে না, সেই জন্য আর কি চুল আঁচড়ায়নি। তো দেখো বিয়ের গাড়ি একদম চলে এসেছে, দাদা বউ নিয়ে চলে এসেছে বাড়ি। তো ভীষণ ভালো লাগছিলো আমার। তো এবার ধরো যে নিয়ম আছে সেই নিয়মগুলো করবে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ দেখতে থাকো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। এসো মা লক্ষ্মী, মা লক্ষ্মী থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ।
হাজার কি চাল হবে না, হবে না, একই কথা হাজার বার। হ্যাঁ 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 ও না। পরের বার তুই ওইখানে দাঁড়িয়ে থাক।
না কত বলে কোনো ইয়েই নাই।
ক্যাশ চাই আমাদের।
হ্যাঁ না, এইখানে দাঁড়িয়ে থাকো।
চলে আয় তুই জেঠু বড়কে নিয়ে নে। আর জেঠু জেঠু
যেটুকু কাকু, যেটুকু
জেঠু পাগল জামাকা। হ্যাঁ জামাকা।
চোখ ওই যে তাকাইস না, সামনে তাকা, সামনে শুধু সামনে দিয়ে রাখ, আইলে হবে। এ 500 কেউ নিবি না, কেউ হাত দিবি না, 500 কেউ হাত দিবি না, কি আছে 500 কোনো হাতে হবে না। ওখানে দাঁড়িয়ে থাকো। না এ দাদা 500 টাকা বাই কর। না তুই 500 বাই কর, তুই 500 বাই কর। এ দাদা দাদা ওটু বাদ, ওটু বাদ, তুই 500 বাই কর।
যেতে দাও, যেতে দাও, যেতে দাও।
কি হবে না, কি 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 চাচা ওই দিয়ে দাও দৌড়ো সব। চাচা
ওর কাছ থেকে আইলে, ওর কাছ থেকে আইলে।
নাই, কিছুই দেয় না, কিছুই লি নাই আমরা, কিছুই লি না। হ্যাঁ, হাজার দিয়ে দাও, হাজার হাজার। ওই দিয়ে যাইছে। এ হাজার ছাড়া কেউ হাত দিবি না। কি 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 হাজার ছাড়া না, ঘর ঢুকে গেলে সব শেষ, ঘর ঢুকে গেলে সব শেষ। কেউ হাত দিবি না, না হলো না। একটু ফুটপাত লয় ঘর। এই শুনো, একটু ফুটপাত লয়, একদম হাজার। না 700 রয়েছে, 800 নাই, 700 টাকা আছে ওখানে। না যৌতুক মৌতুক নাই, না যৌতুক মৌতুক নাই, না কেউ নিবি না, কেউ ধরবি না। ওই কোনো 300 300 না, দেবে দেবে লয়, লাগবে লাগবে লাগবে, দেবে দেবে হবে না, লাগবে লাগবে লাগবে। ব্যাস ওদিকে না, পোকরা গুলি রেখে দেবো এখানে আমি। না না, 700 হবে না, না কেউ লুকাবে না, পাই না, কোনো ধারেই নাই। এক রেট 1000 না, কোনো সিনেই নাই না। তুই এক্ষুনি ঘর যা, ঘর যা। হ্যাঁ হ্যাঁ বলা বলা, হ্যাঁ বলা, রাজ্যে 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 কিন্তু কথা দিতে প্রথমবার বলতে, প্রথমবারে কিন্তু কথা খেলাপ হবে না, বলো খেলাপ হবে না, কথা খেলাপ হবে না। 300 ঠিক আছে, তোমার দায়িত্ব, প্রথমবারে কথা খেলাপ হবে না কিন্তু। এ দাঁড়া, এ ওই টাকা তুললে, ওই টাকা তুললে, ওই টাকা তুললে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তো যাই হোক, অবশেষে এটা হলো আমার বউ ভাতের ফাইনাল লুক, দাদার বিয়ে। আর এটা হচ্ছে আমার দিদি। তো মহারানী তো কিছুতেই সাজতে চাচ্ছিলো না, কিন্তু ওকে আমি জোর করে সাজিয়েছি। আর দেখছো মেকআপ, মানে কি বলবো, দারুণ মেকআপ করেছে। ও নিজে মেকআপ করেছে আর কিছুটা বোন মুছে দিয়েছিল। তো যাই হোক, আর আমার কিন্তু একদম সাজগোজ করে পোষায়নি। ওইদিকে দাঁড়িয়ে রয়েছে সাদা জামা পরে বোনের বর, আর এদিকে হচ্ছে জেঠুর মেয়ে দুটো, একটা দিদি আর এটা বোন, সবাই জানো তোমরা কম বেশি। তো আমরা চার বোন এখানে দাঁড়িয়েছিলাম। তারপর দেখছি আমার পরী চলে এসেছে। এই পরীটা হচ্ছে আমার দিদির মেয়ে। তো সত্যি কথা বলতে জামাটা এত সুন্দর লাগছে কি বলবো। তো মনে হচ্ছিলো ও যদি বার বড় হতো না, তাহলে আমি ওর কাছ থেকে জামাটা নিতাম একবার পরার জন্যে, খুবই ভালো লাগছিলো। আর এটা হচ্ছে মানে সাজানো, ও ফুলের কাজগুলো দাদা করেছে, দাদা ভাই যে যারা ফুলের কাজ করে আর কি, তোমরা জানো অনেকে যে আমার দাদা ভাই ফুলের কাজ করে বাড়িতে আর কি। তো যাই হোক, বাড়িরই কাজ করেছে, কেমন লাগছে অবশ্যই প্যান্ডেলটা কমেন্ট করে জানাবে, মানে ফুলের কাজটা কেমন করেছে। আর তো কি বলো তো, আমার সাথে কেন জানি না এটা হয়, আমি ভাবি যে রিলস করবো, এ করবো, ফটো তুলবো, কিন্তু আমার সাথে কোনো কিছুই হয় না, হয় দেরি হয়ে যায় নয়তো অন্য কিছু হয়। তো যাই হোক, ছাড়ো ওইসব। তো অনেক দিন পর ভিডিওটা আপলোড দিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা। আর অনেক লোকজনও ছিল, তাই বেশি কিছু করিনি। আর এইদিকে ছিল দাদাদের বন্ধু, তো খুবই নাচ করছিলো, বিশেষ করে কপিরাইট দিয়ে দেবে সেজন্য আমি গানটা ইউজ করছি না। তো ভীষণ রকম মজা করেছি, আমিও মোটামুটি ভালোই নাচ করেছি। আর কি বলতো, দাদার বিয়ে, তো বিশেষ করে বরযাত্রী গিয়ে অনেকটা এনজয় করেছিলাম। আর এইখানে আমার বৌমনিকে সাজাতে গিয়ে একটু লেট হয়ে গেছিলো। তো তোমরা এই ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো নাচ টাচ করে নেওয়ার পর দাদা আর বৌদিকে সবাই দাঁড় করিয়েছিল নাচ করার জন্য। আর একটা কাকু ছিল গ্রামে, ও তো খুবই জোর করছিল নাচ করানোর জন্য দাদা আর বৌদিকে। আর এই যে কাকুটা রয়েছে, এ তো মানে সব কিছু দেখিয়ে দিচ্ছিলো প্রথমে কি করবে না করবে। তোমরা দেখো সম্পূর্ণ ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জানাবে কেমন লাগলো ভিডিওটা, ভিডিওর মধ্যে কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো। জীবন আরো যেন রঙিন হলো।
তো চলো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।